আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দূরের কাছে দেশ এবং দেশের বাহির থেকে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য হাফ পাউন্ড একটি চকলেট কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে এই কেকটি অনেক সুন্দর এবং ইয়ামি ছিল। এই সুন্দর ইয়ামি কেকের রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ আমার সাথে থাকতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি শুকনো মিক্সিং বাউলের উপরে শুকনো চালনিতে আমি 1/3 কাপ ময়দা নেব, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নেব, হাফ চা চামচ বেকিং পাউডার, সরি 1/4 চা চামচ বেকিং পাউডার, টিস্পুন চামচের অর্ধেক বেকিং সোডা, 1 চিমটি লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি 2 থেকে 3 বার চেলে নেব। শুকনো উপকরণগুলো পরিমাণে অনেক কম ছিল, তাই আমি মাত্র 2 বার চেলে নিয়েছিলাম। এখানে আমি আজকে চকলেট কেক বানাবো, কিন্তু আমার কোকো পাউডারটা দিতে একটু মনে ছিল না। পরে আমি 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। এটা একটি ভালো ব্র্যান্ডের কোকো পাউডার, আর ভালো ব্র্যান্ডের কোকো পাউডার কিন্তু বেশি লাগে না, 1 চামচই যথেষ্ট। এবারে একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো এক সাইডে। আর অবশ্যই ঢেকে রাখবেন, নাহলে কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এবার এখানে আমি 2টি ডিম নিলাম, 2টি ডিমের কুসুম আমি আলাদা করে নিয়েছি। এবার এখানে নিয়েছি 1/3 কাপ চিনি, আর অবশ্যই মিহিদানা চিনিটা নেওয়ার চেষ্টা করবেন। চিনি আমি একবারে দেবো না, একটু একটু দেবো আর বিট করতে থাকবো। মিডিয়াম স্পিডে বিট করবো, হাই বা লোতে কিন্তু করা যাবে না। বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে এবং কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই স্প্যাচুলা দিয়ে চারপাশেরটা নেড়ে চেড়ে মাঝখানে এনে দেবো, আর মাঝে মাঝে চেক করে দেখবো যে চিনিটা গলে গেছে কিনা। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। চিনি গলে না গেলে কিন্তু কেক পারফেক্ট হবে না, আর আপনার কেকের রেজাল্ট ভালো পাবেন না। এভাবে বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে আমার চিনিটা গলে গেছে। আর এরকম মাঝে মাঝে কিন্তু আমি একটি স্প্যাচুলা দিয়ে চারপাশেরটা মাঝখানে এনে দিব। এভাবে বিট করতে করতে আমার চিনিটা এক পর্যায়ে গলে গেছে। এবারে আমি কুসুম দুটো দিয়ে দেবো। আমার কুসুম একটা ভেঙে গিয়েছিল, কুসুম দুটো দিয়ে আমি ঘড়ি ধরে 1 মিনিট সুন্দরভাবে বিট করে নেব। এই 1 মিনিট বিট করাতে আমার যতটুকু চিনি গলা বাদ থাকবে সেটাও গলে যাবে। যেহেতু আমি এখানে চকলেট কেক বানাবো, অবশ্যই চকলেট ইমোশনটা দিব, আর চকলেট কেকে চকলেট ইমোশনটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই ইমোশন যে কোনো বেকিং দোকানে পেয়ে যাবেন। চকলেট ইমোশন দিয়ে আমি সুন্দরভাবে আবারও বিট করে নেব। বিট করার পর এবার এখানে দিয়ে দেবো আমি তেল। স্পঞ্জ কেকে কিন্তু তেলটা কম দিলেও হয়, মোটে না দিলেও হয়, তাই আমি এখানে মাত্র 1 টেবিল চামচ সয়াবিন তেল দিব। আর অবশ্যই সয়াবিন তেলটা ব্যবহার করবেন, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না।
তেল দিয়ে মাত্র 10 সেকেন্ড বিট করবো, এর বেশি বিট করলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। বিট করা শেষ। এবার ইলেকট্রিক বিটারের কাঁটা দুটো খুলে ফেলবো। তারপরে একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশের তা মাঝখানে এনে দেবো উপর নিচ করে। তারপর এখানে আমি শুকনো উপকরণগুলো মিশাবো। আর শুকনো উপকরণগুলো কিন্তু আমি একবারে দিব না, একটু একটু দিব, একটু একটু লিকুইড দুধ দেবো আর হ্যান্ড which দিয়ে মিশাতে থাকবো। আর এই কেসটা এত মানে ধীরে ধীরে করতে হবে যে আপনার হাতও টের পাবে না যে আপনি কাজ করতেছেন। আর এলোপাতা এভাবে নাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু ডিমের এই মেটানটা নষ্ট হয়ে যাবে আর আপনার কেকটা পারফেক্ট হবে না, স্পঞ্জও হবে না। তাই অবশ্যই টিপসটি ফলো করতে হবে যে আমরা যখনই শুকনো উপকরণগুলো মিশাবো একদিকে এবং খুব ধীরে ধীরে করব। সাথে একটু একটু লিকুইড দুধ দেবো। লিকুইড দুধ দিলে আপনার কেকের টেস্ট যেমন বহুগুণে বেড়ে যায়, কেকের পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। এভাবে আমি হ্যান্ড which দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে মিশিয়ে নেব। আমি শুধু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আমি অনেক ধীরে ধীরে কাজটা করেছি। আমার সমস্ত শুকনো উপকরণগুলো মেশানো শেষ। এবারে একটি স্প্যাচুলা দিয়ে চারপাশের মাঝখানে এনে দেবো, উপর নিচ করে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে একটি ব্রাশ দিয়ে আমি সুন্দরভাবে এটা ব্রাশ দিয়ে চারপাশে দিয়ে দেবো। তারপরে একটি কাগজ কেটে রেখেছিলাম, সাদা কাগজ লেখালেখি, সেটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এবার স্প্যাচুলা দিয়ে আবারও ব্যাটারটা নেড়ে চেড়ে তারপরে এটা উপর থেকে ঢেলে দেবো। উপর থেকে ঢেলে দিলে স্পঞ্জ কেকে আপনার বাবলস কম থাকে। স্পঞ্জ কেকে যদি বাবলস থাকে তাহলে কেকটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে আর এই কেক দিয়ে আপনি ডেকোরেশন করতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনার এই টিপসটা ফলো করতে হবে যাতে কেকে বাবলস না থাকে। এভাবে ট্যাপ করে একটি কাঠি দিয়ে নেড়ে চেড়ে নিব। নিয়ে তারপরে ওভেন 5 মিনিটের জন্য প্রিহিট করতে রেখেছিলাম আর 160 ডিগ্রি সেলসিয়াসে আমি 30 মিনিটের মতো এটা বেক করে নেব। 30 মিনিট পর ওভেনটা যখন বন্ধ হয়ে যাবে তখন আমি কিছুক্ষণ ওভেনের মধ্যে রেখেছিলাম। তারপরে বাইরে বের করে র্যাপিং পেপার মুড়ে রেখে রেখেছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমি মোল থেকে বের করে 3 লেয়ারে কেটে নিলাম। কেটে এবারে আমি একটি সাথে 9 ইঞ্চি বোট নিয়েছি। 9 ইঞ্চি বোটের উপরে সরি এখানে 8 ইঞ্চি একটি বোট নিয়েছি। বোট নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিলাম এখানে ক্রিম। ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা বসিয়ে দিলাম। তারপর চকলেট গানাশ দিয়ে দিলাম। চকলেট গানাশ দেওয়ার পরে তারপরে চকো চিপ দিয়ে দেবো। আর এভাবে চকলেট গানাশ চকো চিপ দিলে কেক এতটাই ইয়ামি আর এতটাই টেস্টি হয়, আপনার কাস্টমার অনেক খেয়ে মজা পাবে এবং আপনার ভালো রিভিউ দেবে। তাই এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো দিলে আপনার কেক অনেক মজা এবং টেস্টি হবে। আর যারা বাসার জন্য যদি তৈরি করেন এভাবে দিবেন, তাহলে দেখবেন সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। এবারে স্প্যাচুলা দিয়ে সরি ব্রাশ দিয়ে আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা কভার করে তারপর চকলেট গানাশ দিয়ে দেবো, <clears throat> chocolate chip দিয়ে দেবো। এভাবে লেয়ারে লেয়ারে করব, প্রতিটা লেয়ারে একই ধাপে আমি কমপ্লিট করব। ছোট কেক ছিল তাই অল্প গানাশই দিয়েছিলাম। প্যান্ট ল্যাপ দিয়ে মিশিয়ে আবার চকলেট চিপ দিয়ে দেবো।
চকলেট চিপস দেওয়ার পরে এবারে এখানে আবার আমি উপরের লেয়ারটা বসিয়ে দিব। সবার উপর লেয়ার বসালাম। সবার উপর লেয়ার বসিয়ে এবারে আমি হাত দিয়ে একটু ঠিক করে আবারও ব্রাশ দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। পানি এবং চিনি জ্বালিয়ে এরকম সুগার সিরাপ আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই, যে সময় আমার প্রয়োজন হয় তখনই ব্যবহার করি। এবার অল্প ক্রিম দিয়ে আমি ক্রাম পুডিং করে নেব। অবশ্যই অল্প ক্রিম দিয়ে ক্রাম পুডিং করে নেবেন, তাহলে আপনার ফিনিশিংয়ের কাজ অনেক ভালো হবে। কেকের যে গুঁড়ো গুঁড়োটা থাকে ওটা সেট হয়ে যাবে। কিছুক্ষণ ফ্রিজে রাখতে হবে কমপক্ষে 30 মিনিট। একটি প্যান্ট ল্যাপ দিয়ে চারোপাশে উপর নিচে আমি সুন্দরভাবে ক্রাম পুডিং করে নেব। এই কেকটা একটু উঁচা নিচা হয়ে গেছিলো, কিন্তু এখন আর কিছু করার নেই। আর অনেক গরম পড়ছিল, গরমে কিন্তু কাজ করা অনেক কষ্ট ক্রিম দিয়ে। আর এই চকলেট ক্রিমটা দেখতে হেভি এবং ইয়ামি লাগতেছিল, কারণ এই গানাশ, তারপরে আপনার ব্রাউন কালার, তারপরে চকলেট ইমোশন সব কিছু মিলিয়ে আমি ক্রিমটি তৈরি করেছিলাম। খুব মজাদার এবং টেস্টি ছিল। এবারে আমি ফ্রিজ থেকে বের করে অল্প অল্প ক্রিম দিয়ে সুন্দরভাবে আইসিং বা ফিনিশিংয়ের কাজ করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার কেউ ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি দুটোটা কাজ করেছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে বলতে আমার ফিনিশিংয়ের কাজ প্রায় শেষ। আর এখন আমার ফিনিশিং আনতে বেশি সময় লাগে না। আর কেকের বেস্ট লুক হলো কেকের ফিনিশিং, তাই সবসময় বলি ফিনিশিংটা ভালো করার চেষ্টা করবেন। আমার কেকটা কিন্তু একটু উঁচা নিচে হয়ে গেছে দেখি বোঝা যাচ্ছে, কিন্তু দ্বিতীয়বার আমি এটাকে ঠিক করতে যাইনি, হাতে সময় খুবই কম ছিল। বোর্ডটা চারপাশটা ক্লিন করে নেব। ক্লিন করে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর এখানে গানাশ ব্যবহার করব, চকলেট গানাশটা। আর এই কেকটা যে নিয়েছিল এ থেকে আমার কাছ থেকে অনেকবার কেক নিয়েছে আমার রিপিট কাস্টমার। একটি পাইপিং ব্যাগের ভিতরে চকলেট গানাশটা ভরে তারপরে পাইপিং ব্যাগের মাথাটা একটু চিকন করে কেটে এরকম ডোব দিয়ে দেবো। ডোব দেওয়ার পরে তারপরে আমি সম্পূর্ণ গানাশটা কেকের উপরে ঢেলে দেব। আর এরকম দিলে কিন্তু কেকটা দেখতে অসাধারণ এবং খুবই সুন্দর লাগে। এবার চকলেট গানাশটা ঢেলে দিলাম। চকলেট গানাশটা ঢেলে দিয়ে সাথে সাথে একটি প্যান্ট লেপ দিয়ে মিশিয়ে দিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। গরমে চকলেট জমাট বাঁধতে একটু সময় লাগে, তাও কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কারণ ডার্ক চকলেটটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। সুন্দরভাবে এটাকে চারদিকে ছড়িয়ে দিলাম, দিয়ে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দেব। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে এটা একটা রিপিট কাস্টমার, আসলে আমার ভুল হয়ে গেছিলো। আসলে এই কাস্টমারটা আমার প্রথম কাস্টমার ছিল, আর এই কাস্টমারটা ছিল আমার মাদ্রাসার একটি স্টুডেন্ট। আর এই স্টুডেন্টটা ছিল এত ছোট, ও ক্লাস নার্সারিতে পড়ে। আমার কাছ থেকে শুনেছে আমি ভালো কেক বানাই, তারপর ওর আম্মুকে বলেছিল।
আর এই কেকটা ওই আমার কাছে ওর আম্মু অর্ডার দিছিল। এই কেকটা যখন বানিয়ে দিয়েছি তখন ও কাউকে দেয়নি, একা একা এই কেকটা খেয়েছে। আর আমার এই স্টুডেন্ট খেয়ে আমাকে বলেছে, ম্যাম অনেক সুন্দর হয়েছিল কেকটা। আসলে ছোটো মানুষ, তাও একটা ভালো রিভিউ দিয়েছে। আমি একটি পাইপিং ব্যাগে হোয়াইট কালারের ক্রিম নিলাম, ভিতরে নিলাম একটি স্টার নজেল। স্টার নজেল দিয়ে আমি এরকম সুন্দর স্পেস করে একটি ডিজাইন করে নিলাম। খুব Simple একটি ডিজাইন, আর একদম সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস এবং সুন্দর লাগতেছিল। মাঝখানের ডিজাইনটা আমি একদম নিউ করেছিলাম। এবারে আমি এখানে হোয়াইট এবং গোল্ডেন কালার সুগার বল নিয়েছি, এটা দিয়ে আজকে আমি সাজাবো। প্রথমে আমি চকলেট কালারের ক্রিমের উপর, না সরি, হোয়াইট কালারের ক্রিমের উপরে গোল্ডেন কালারের সুগার বলগুলো দিয়ে দেবো। তারপরে যে চকলেট কালারের ক্রিম আছে ওখানে আমি হোয়াইট কালারের সুগার বলগুলো দিয়ে দেবো। আসলে ভিডিওতে এতটা ক্লিয়ার আসছিল না, বাস্তবে যতটা সুন্দর লাগতেছিল, কারণ হোয়াইট কালারের সুগার বলগুলো দেখা যাচ্ছিল না। এভাবে আমি সুন্দর করে সুগার বল দিয়ে সুন্দর বড় একটা সুগার বল দিয়ে দিলাম, মাঝখানে সাজিয়ে দিয়েছিলাম, কারণ মানুষটা অনেক ছোট ছিল, ও ছোট মানুষ, একটা স্টুডেন্ট যেন খেয়ে অনেক মজা পায়, তাই বেশি করে সুগার বল দিয়ে দিলাম। আর চকলেটও তো ভরপুর ছিল মাশাল্লাহ। এটা আমার কেকের ফাইনাল লুক। কেকটা দেখতে সত্যি ফিনিশিং মানে পুরো কাজ করার পর অসাধারণ এবং খুবই ভালো ছিল। সিম্পলের ভিতরে কেকটা অনেক গর্জিয়াস ছিল। আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।